Buma asal স্কুলে হেডমাস্টার বুমা ভাই বাবা মিয়া সাড়ে বারোটা বাজে পরে ও থাইতালা চিন্তা সাজা গেছে হসপিটাল বইলে বলে নাই তাই যত মাকরুম সাকরুম সিনি ও ও পরিচালক
Chini Manik Bazar
Bwrwile sitra khaklo boba ani kerang tang khomba o amchaini cherai bwsa kaham kaham rok norok lekha poridi লেখা পড়ি লেখা পড়িব naithagulak chwlabo naithagulak buini dogane twi ma khoknai it batani samung ma tangnai লেখা পড়ি তামাংno
traditional chini chamung mono belai কোনো জায়গা organic chamung
Khwna bo haino o jaga kotor khai belai kheno tongthotok khlaiui.
Khnathai সারা ত্রিপুরানি রসামু মুসুম করনাং যতন ফাইনাই নরক সকল ফিলনানি সে জরা বাংলা খানা যত সিকলানি সিকলা বরসিনি দোলা ফাইজা যদি বিশিবৈশা মাকরুম সাকরুম খুমত্রাং
Togyathek belai kothok chini bukhuk song togyathek जों যতন চাও যতন ফেভারিট চিনি বাগৈ ফিমো
অনেক রেডি।
belai kothok। আজকে আমাদের
আমার নাম চাখিরাই মান বানাই সরাই সরাই আইয়া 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 বিশ্ব স্বাধীন খুবই গোনা খড় একদম খুলুমকা
তেলিয়ামুড়া সাব ডিভিশন মানিক বাজারে আমাদের ট্রেডিশনাল ফুড, আমাদের জনজাতিদের ট্রেডিশনাল ফুড এখানে উৎসব অনেক উৎসব হয়েছে। আগামীকালও আমাদের ট্রিং ফেস্টিভ্যাল হবে, এখানে দুদিনব্যাপী মেলা হবে। আমাদের যে এই খাওয়ানগুলি একদম অর্গানিক খাওয়ান, এটা কোনো সাইড এফেক্ট নেই।
ফাংশন মাথুম সরাই নখুম নারানাই বরই বরিলে সীতারা খাগলো বাবা আনিখান আংচানে খম্বা জানি জানি বিহিনা হামজাবে জানি জানি চালানা হামজাবে সিনে বরি রাখকা তামানা নাং সাইবান সিনে বাহালায়া নিজেরা হাংলাই আইসুক বাসাওই রিগনাই তাখাতে গাनै বিশ্ব সর্বাতি সরই
মথদেং, খারপানি, চাটাং, গুধক, বাঙ্গুই সব আমাদের ট্রেডিশনাল খাওয়ান। আমাদের এই খাওয়ান অর্গানিক খাওয়ান। আমাদের জনজাতিরা অর্গানিক খাওয়ান খেয়ে আমাদের পরম্পরা, আমাদের যারা আগের যে পরম্পরা, যে আমাদের যারা পূর্বপুরুষ, তারা খেয়ে একশো বছর দেড়শো বছর তারা বেঁচে থাকে। তার জন্য আমাদের যে খাওয়ানগুলি অত্যন্ত অর্গানিক, অত্যন্ত জনপ্রিয়। আমাদের মোদিজি কি বলছেন? মোদিজি বলছেন মশলা কম খাওয়ার জন্য, মোদিজি বলছেন তেল কম খাওয়ার জন্য। তার জন্য আমাদের যে ট্রেডিশনাল মধ্যে কোনো তেল নেই, মশলা নেই, অর্গানিক। আমাদের যে খাওয়ান এটা অর্গানিক। তার জন্য সবাইকে আহ্বান করব, আসুন আমাদের এই ট্রেডিশনাল ফুড ফেস্টিভ্যালের মধ্যে এবং ট্রিং ফেস্টিভ্যালের মধ্যে।
যুব সমাজকে কি বার্তা দেবেন আপনি?
সবাইকে ট্রিং ফেস্টিভ্যালের শুভেচ্ছা এবং মেরি ক্রিসমাস, হ্যাপি ক্রিসমাস এবং নতুন বছরের সবাইকে শুভেচ্ছা রইল। সবাই যেন আসে আমাদের এই ট্রিং ফেস্টিভ্যালের মধ্যে।
যুব সমাজকে কি বার্তা দেবেন?
আমি যুব সমাজকে আমি মেসেজ দিতে চাই, আসুন আমরা একসাথে মিলে কাজ করব এবং যে নেশার বিরুদ্ধে আমরা একসঙ্গে কাজ করব, নেশা থেকে আমরা দূরে থাকব। ধন্যবাদ।